আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি চলে এসেছি গাজী অল ডিজাইন চ্যানেলটির পক্ষ থেকে। আমি মোহাম্মদ মোখলেস, দেখতে আছেন গাজী অল ডিজাইন। আজকে আমি চলে এসেছি কুমিল্লা জেলা বুড়িচং থানা রাজাপুর ইউনিয়ন হাজিপাড়া খুরশেদ মাস্টারের বাড়িতে এবং কি বাচ্চু কাকার বিল্ডিং এর এখানে কিছু গেট আর এখানে দেখতে আছেন কিছু বারান্দার বেলকনি নিয়ে চলে এসেছি। আজকে কোন কোম্পানির মাল দিয়ে করা হচ্ছে আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন, তারপর আপনারা বুঝতে পারবেন। প্রথমে দেখতে আছেন যেই গেটটা, গেটটা হচ্ছে আপনার স্টিলটেক কোম্পানির মাল দিয়ে করা হচ্ছে। উচ্চতা সাত ফুট, পাশ হয়েছে সাত ফুট, সর্বমোট উনপঞ্চাশ স্কোয়ার ফিট। আর প্রতি স্কোয়ার ফুট করা হচ্ছে আপনার এটা ষোলোশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ টাকা করে করা হচ্ছে। আর যে গেটটা দেখতে আছেন খুব একটা ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন, খুব সুন্দর আনকমন একটা গেট। আর এখানে দেখতে পাচ্ছেন যে গেটটা, গেটটা এখানে এখানে একটা পকেট পাল্লা করা হচ্ছে, পকেট পাল্লা করা হচ্ছে। আর এখানে দুই পাট্টা করা হচ্ছে। দুই পাট্টা যখন আপনি ঘরের ভিতরে মাল সামাল নেবেন তখন দুই পাট্টা মেলবেন, আর সবসময় যাতায়াত করবেন এটা দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন যে বারান্দার কিছু বেলকনি আছে, এখানে বারান্দার কিছু বেলকনি আছে, খুব সুন্দর বড় ফুল দিয়ে করা হচ্ছে এবং কি দেখতে পাচ্ছেন ক্যাপসুল ইয়া দিয়া করা হচ্ছে, হইসা দিয়া, খুব আনকমন একটি ডিজাইন। আর এখানে দেখতে পাচ্ছেন এই বলগুলা হচ্ছে আপনার গোল্ডেনের, আর এখানে বড় ফুল এগুলো হচ্ছে গোল্ডেনের, খুব সুন্দরভাবে করা হচ্ছে। আর এদিকে কেন বিরত এদিকে হুম। আর এখানে যে দেখতেছেন এখানে অনেকগুলা গ্রিল আছে, এই গ্রিলে আর এখানে গ্রিল অনেকগুলা গ্রিল আছে, খুব সুন্দর আনকমন ভাবে করা হচ্ছে এবং কি খুব সৌন্দর্য মানের গ্রিল। আর এখানে আর যে দেখতে পাচ্ছেন এখানে যে এখানে পাঁচ পিস গ্রিল আছে, গ্রিলটা খুব সুন্দরভাবে করা হচ্ছে। দেখতে এই আসো, এখানে খুব সুন্দরভাবে করা হচ্ছে। আসো ওদিকে আসো, আশরাফুল আসো এদিকে আসো, তুমি ওইখানে যাও। আর এখানে আশরাফুল ভাই আছে, আশরাফুল ভাই এখানে কিছু কিছু মানুষ আছে অর্ডার দেয়, অর্ডার দিলে মনে কর না ওইটা কইয়া আরেকটা দেয়, ঠিকভাবে মাল দেয় না এবং কি আপনার মালের মধ্যে অনেক ইয়া করে। আর এখানে আশরাফুল ভাই আছে। আশরাফুল ভাই একটু দর্শকদের সামনে একটু কথা বলেন, যে মাল পাইছেন ঠিকভাবে পাইছেন কিনা একটু দর্শকদের সামনে একটু কথা বলেন।
আলহামদুলিল্লাহ।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন আর বেশি বেশি করে বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।